শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চাইলে ম্যাগনেশিয়াম সমৃদ্ধ খাবার খেতেই হবে। ক্লান্তি কমানো, খিদে না হওয়া, কম ঘুমের মতো সমস্যার সমাধান মিটবে ম্যাগনেশিয়ামই। নারীদের জন্য ম্যাগনেশিয়াম খুবই জরুরি। এখন এত বেশি বাইরের খাবার খাওয়ার ঝোঁক বেড়েছে যে ভাজাভুজি, প্রক্রিয়াজাত খাবারে অভ্যস্ত হয়ে পড়ছেন কম বয়সীরা। এইসব খাবার থেকে প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন, খনিজ তো আসছেই না, উল্টো কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড চড়চড় করে বেড়ে যাচ্ছে। বয়স 30 পার হলে নারীদের শরীরে বিভিন্ন রকম খনিজ উপাদানের ঘাটতি হতে থাকে, হাড় দুর্বল হয়ে যেতে থাকে, শরীরের ক্লান্তি ভাব বাড়ে। পিরিয়ড বন্ধের সময় যত এগিয়ে আসে ততই হরমোনের ওঠানামায় শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে থাকে। তাই এই সময় এমন খাবার খেতে হবে যাতে ভরপুর মাত্রায় ম্যাগনেশিয়াম থাকে। কোন কোন খাবার থেকে পাবেন? জোয়ারের তৈরি রুটিতে ভরপুর ম্যাগনেশিয়াম থাকে। পিনাট বাটার, ওটস, পালং শাক, মটরশুঁটি, ঢ্যাঁড়স খেলে এর ঘাটতি মিটতে পারে। ব্রকলিতেও থাকে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। অঙ্কুরিত ছোলা খেতে পারেন, এতেও থাকে ম্যাগনেশিয়াম। কাঠবাদামও কিন্তু ম্যাগনেশিয়ামের মাত্রা বেশি। রোজ দুটি করে ভেজানো কাঠবাদাম খেলে উপকার পাবে। 71 টিভির সরাসরি সংবাদ দেখতে যুক্ত হন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে www.facebook.com/71bangla.tv। Subscribe করুন youtube.com 71 Bangla TV। সর্বশেষ সংবাদ দেখতে ভিজিট করুন 71bangla.tv। 71 Bangla টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।